কি ব্যাপার, যে অঙ্কগুলো দিয়েছিলাম অঙ্কগুলো হয়েছে?
তুমি তো আমার 9টা অঙ্ক দিয়েছো, একটা হাফ করেছি আর 8টা মোটে পারিনি।
ইডিয়েট কোথাকারে, ভুলে হাই বলে তুই আমার কর, তুই ঘাড়ে চুল কাটিস কেন? তুই কোন ছবির হিরো?
ম্যাডাম তেরে নাম।
তো তেরে নাম ছাড়াবো, বাবার নামটা বলা, বাড়ির ফোন নাম্বারটা দে। কেন এক সপ্তাহ স্কুলে আসছিস নি? বাড়িতে ফোন করে তোর বাবাকে জিজ্ঞাসা করবো। বল কেন আসিনি? লাগে লাগে না। কাকুলি, হাই কাকুলি, এই তুই স্কুলে আসতে আজ তো লেট করলি কেন? আর কালকে তো স্কুলে আসিস নি কেন? চুপ করে আছিস, কথা বলিস নি কেন? এই বল কেন আসিনি, বল বল।
ম্যাডাম মনে হয় বাড়িতে কার সঙ্গে ঝগড়া করেছে আর সেই রাগগুলো আমাদের উপর দেখাচ্ছে। ও কালকে কি করে স্কুলে আসবে? ও শরীর খারাপ করেছিল বলে আসতে পারে।
এই কাল বেচা, তুই জানিস আমার শরীর খারাপ হয়েছিল?
ওই বেশি কথা বলবি নি, গুলো কালকে আমার কাছে গল্প করেছে বলে আমি বলতেছি।
ও ম্যাডাম, ওর বাবা আমাদের পাড়ায় ভোঁদা ডাক্তারের কাছে গিয়ে বলে মেয়েটা শরীর খারাপ, ওষুধ দাও। ডাক্তার বলে কেন, কি হয়েছে? ওর বাবা বলে কেন, মেয়েটা তাল খেয়ে পটি হচ্ছে।
এগুলি পাটি বললে ম্যাডাম বুঝতে পারবে না, বলতে পারিনি হাগা হচ্ছিল।
এইগুলি আমি তাল খেয়েছি, তুই দেখেছিস? আমি তো তালের বড়া খেয়েছিলাম।
এই তোদের স্কুলে এসে সবার ভালো মতো খাওয়া ছাড়াচ্ছি। চল চল সব ক্লাসে চল, চল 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 চল, চল। এই তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কালিদাসকে দেখতে পাচ্ছি না কেন? তবে কি কালিদাস আজকে স্কুলে আসেনি? এই দেখো তো কালিদাস কোথায়? এই দেখো তো কালিদাস কোথায়? দেখো তো
কালিদাস, কালিদাস।
এই কালিদাস,
ABCD অ বিয়োগ আর যোগ, নামটা ডেকে ডেকে ধরে গেছে রো। গুণ ভাগ ভাই মেলে না তাই ছেড়ে দিছি অঙ্ক।
কালিদাস,
আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ। ABCD অ বিয়োগ আর যোগ, নামটা ডেকে ডেকে ধরে গেছে রোগ। ABCD অ বিয়োগ আর যোগ, নামটা ডেকে ডেকে ধরে গেছে রোগ। গুণ ভাগ ভাই মেলে না তাই ছেড়ে দিছি অঙ্ক।
কালিদাস,
আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ, আমি বিকলাঙ্গ।
এই যে ধর্মের ষাঁড়, কি ব্যাপার আজ এত লেট কেন? এতক্ষণ কোথায় ছিলে?
ম্যাডাম, এসে কার্তিকের বাপ গণেশের মার সঙ্গে জুটে গেছে, আর লোক তাদের ধরে রাস্তায় কি মার মারতেছে, আর ওই দেখতে দেখতে তো আমার দেরি হয়ে গেছে। ম্যাডাম, জুটে গেলে মারে কেন?
বাঁদর কোথাকারে, লেখাপড়ায় গারল আর কথার বেলা মোড়ল। লজ্জা করে না এত বড় ছেলে বাচ্চাদের সঙ্গে ক্লাস টেনে পড়াশোনা করছে?
ও শিক্ষার কোনো বয়স নেই আর জানার কোনো শেষ নেই, ওই জন্য লজ্জা করে না। শিক্ষার যদি বয়স থাকতো তাহলে সরকার এত টাকা খরচ করে নিরক্ষর দূর করার জন্য সর্বশিক্ষা অভিযান করতো না। নিজের জ্ঞান নেই আবার লোকের জ্ঞান দিচ্ছে।
তবে রে ইডিয়েট, তো যত বড় মুখ না তত বড় কথা। তুই কি বললি? আমার জ্ঞান নেই, আমার জ্ঞান নেই। আর কোনোদিন এসব কথা মুখে আনবি?
ম্যাডাম ভুল হয়ে গেছে, বলতে বলতে বলে ফেলেছি, ভুল হয়ে গেছে ম্যাডাম।
এই ইডিয়েট, তোর কাছে আমি শিক্ষা দিয়ে দেবো। বল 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 বল, কোনোদিন এসব কথা কানি, কোনোদিন এসব কথা কানি, কোনোদিন কানবি?
ম্যাডাম ভুল করলে পিঠে চাল আছে, মেরে ফাটিয়ে দেবে, দুঃখ থাকবে না। মাথায় মেরে ভালো ব্রেন ট্রেন নষ্ট করে দেবে না। ফুর্তি ছাড়াবো জানিস, আমার মাথাটা তোমাদের ফুর্তি হচ্ছে কেন? ম্যাডামের হাতে পায়ে ধরে বলা যায় না যে ওর গায়ে হাত দাওনি, আমাদের ক্লাসের মনিটর। ম্যাডাম চলে যাক রে কাকলি, তোর আজকে টিফিন টাইমে দেবো দেখ।
ও ম্যাডাম, এই খোঁড়া আমার ভয় দেখাচ্ছে।
ও তো খোঁড়া, তোর ওকে ভয় পাস কেন?
খোঁড়ার কাজ আছে, এমনি ভয় পাচ্ছে নাকি?
ম্যাডাম, এই খোঁড়া তো বাজে, স্কুলের বাথরুমের দেয়ালে আমার নামে উল্টো পাল্টা সব লিখে রেখেছে।
এই, তুই স্কুলের বাথরুমে দেয়ালে ওর নামে উল্টো পাল্টা কি লিখেছিস? বল কি লিখেছিস?
ও ম্যাডাম, ও লিখেছে কাকলি I love you.
তার মানে ও কাকলিকে ভালোবাসে।
ঘাড়ের চুল ধরে উড়োবো জানিস? আমি ওর ভালোবাসি, তুই জানিস? তুই জানিস?
ভালো যদি না হয় তা লিখেছিস, লিখেছিস কেন? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস? কেন লিখেছিস?
একটুখানি ছাড়ি তো বিশাল খেলি দিচ্ছে।
এই তুই কি বললি?
তোমার বলিনি,
তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? তোদের মতো লোফার ছাত্রদের কিভাবে শিক্ষা দিতে হয় আমার ভালোভাবে জানা আছে। আমার নাম শুনেছিস, আমাকে চিনিস না। এই বর্তমানের কিছু কিছু ছাত্র আর তাদের অভিভাবকদের জন্য শিক্ষার এই হাল। এই দেখ, আমি চাকরির মায়া করি না, তাই কাউকে আমি ভয় পাই না। চল চল, সব নীল ডাউন কর।
নে সব লিন্ডাউন কর। কান ধরে ওটার বস কেরম লাগে দেখ। আর এসব শাস্তি আমার দিতে পারবে না, ম্যাডাম জানায় প্রতিবন্ধী। কোনো মানুষের যদি বলেছে কান ধরে ওটার বস, তাহলে মা সরস্বতী ওনার মাথায় বজ্রাঘাত ফেলে দেবে।
তুই একা কান ধরে ওটার বস।
কেন, এই কি মগের মুলুক পেয়ে গেছে নাকি? কোনো মানুষ ভুল করতে পারে, কান ধরে উঠতে হবে, বসতে হবে। স্কুলের যেন কাজ উড়ে দিচ্ছে একেবারে।
এই ইডিয়ট, আমার মাথা গরম করবি না।
দেখো নতুন ম্যাডাম, কচি কচি বাচ্চাদের উপরে অত মাথা গরম করলে স্কুলের ম্যাডাম হওয়া যায় না।
এই, কে কচি বাচ্চা? কে কচি বাচ্চা? তুই কচি বাচ্চা? এই তোর বয়স কত? বয়স কত?
কেন মোটে 28 বছর 7 মাস।
ও মাই গড, তুই তো তাহলে আমার চেয়ে এক বছরের বড় রে।
হ্যাঁ, কথাটা মাথায় রেখে আমার গায়ে হাত দিবি।
আচ্ছা, তুই তাহলে স্কুলে এসে জেনে শুনে দুষ্টুমি করিস? আর কোনোদিন স্কুলে দুষ্টুমি করবি? এই ইডিয়েট, তোকে আজকে আমি শিক্ষা দিয়ে দেবো।
ম্যাডাম ভুল হয়ে গেছে, ম্যাডাম ভুল হয়ে গেছে।
বল, কোনোদিন স্কুলে দুষ্টুমি করি? বল বল বল।
ম্যাডাম ম্যাডাম এটা মারেন, মোটে 4টা আছে ভেঙে যাবে।
তোর পকেটে কি খড়খড় করে উঠে না?
ম্যাডাম এটা মারেন, মারেন, 4টা আছে ভেঙে যাবে।
দেখি দেখি, সোজা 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 সোজা, আরো সোজা, আরো সোজা, আরো সোজা।
এই তো সোজা হয়েছি, এই তো সোজা হয়েছি, এই তো পুরো স্টিল হয়ে গেছে। এটা মানুষের কত সোজা হবে?
এ কি রে, তোর পকেটে বিড়ি দিস নাই?
হালদার বিড়ি।
দিদিমণি, ও তো বিড়ি খায়।
হ্যাঁ, একবার আমার দিয়েছিল, আমি 10-12 টান মেরে ফেলে দিচ্ছি। আমি খাইনি বাবা।
শালারা আমার কাছে মিলতে মিলতে খাবে আর ভয়াবহ ধর্মার কাছে বলে দেবে।
এই দেখ, গাধা পেটালে যেমন ঘোড়া হয় না, ঠিক তেমন অমানুষ কখনো মানুষ হয় না। তুই এই স্কুলের অযোগ্য, তোর জন্য স্কুলে সবার ভবিষ্যৎ নষ্ট হবে, তোর কোনোদিন পড়াশোনা হবে না। তাই তোকে আমি টিসি দিলাম, আজকের পর থেকে আর কোনোদিন তুই এই স্কুলে ঢুকবি না।
ও ম্যাডাম, ম্যাডাম, না বুঝে অবুঝের মতো এ অবোধ ছাত্রের শিক্ষাটা এভাবে পরীক্ষার আগে শেষ করে দিয়ে চলে গেলে ম্যাডাম।
আর কেঁদে কি হবে? তো ঠিক করেছি। তুই কেন মানে আজে বাজে লিখেছিলিস?
না রে কাকলি, তোর নামে আমি আজে বাজে লিখিনি রে। তোর নামে কেন স্কুলের বাথরুমের দেয়ালে I love you লিখে রেখেছিলাম জানিস? ওরে যত ছেলে ওই লেখাটা দেখবে সবাই জানবে তুই ইংরেজ আছিস, তাতে তোর উপরে চাপ কম হবে। তুই স্কুলের ছেলেদের চিনিস না, ওরা যদি জানে তুই ফ্রি আছিস এমন তোপ দেবে না স্কুলে টিকতে পারবি না। যাতে না তোর লেখাপড়াটা নষ্ট হয় সেই জন্য তোর নামে স্কুলের বাথরুমের দেওয়ালে আমি I love you লিখে রেখেছিলাম।
ওই, তুই স্কুলে এসে বিড়ি খাস কেন?
ওরে কেন বিড়ি খাই জানিস? তোরা তো প্রত্যেকদিন গাড়িতে করে আসিস আর গাড়িতে করে যাস, আমার তো প্রত্যেকদিন হেঁটে আসতে হয়, হেঁটে যেতে হয়। এই 11টা স্কুল ধরার জন্য রোজ বাড়ি থেকে 9টার সময় বেরোতে হয়। 2 ঘন্টা রাস্তায় হেঁটে আসা খোঁড়া মানুষের কাছে এত সহজ নয়। তাই যখন খুব কষ্ট টষ্ট হয় রাস্তায় বসে বিড়ি খাই আর একটু করে জিরিয়ে নিই।
কেন রে, তোর বাবা মার কি গাড়ি ভাড়া টাকা নেই?
ওরে আমার তো বাবা মা কেউ নেই।
কালিদাস, তুই তাহলে একা কাজ করে আসিস?
হ্যাঁ রে, তোদের মধ্যে যদি আমার সঙ্গে কেউ স্কুলে আসতো, স্কুলে দিয়ে যেত, স্কুল থেকে নিয়ে যেত, তাহলে কি আর আমার এই পাটা খোঁড়া হতো? আমি কি প্লাস্টিকের পা লাগিয়ে ঘুরতাম? জানিস কাকলি, ছোটবেলায় একা একা স্কুলে আসতাম। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় রাস্তা পার হতে গিয়ে বেপরোয়া লরির চাকায় রাস্তার মাঝখানে আমাকে রাস্তার সঙ্গে পিষে দেয়। ডাক্তার বলেছিল এই রুগীকে বাঁচানো দায়। তাই 10 বছর কলকাতার মেডিকেল হসপিটালে কোমাতেই ছিলাম। 10 বছর পর আমি জ্ঞান ফিরে পেয়েছি, প্রাণ ফিরে পেয়েছি, কিন্তু তোদের মতো আমি আমার এই পাটাকে আর ফিরে পাইনি রে। আমার এই পাটাকে আমি আর ফিরে পাই।
না রে কালিদাস না, নতুন ম্যাডাম হয়তো জানে না তুই লেখাপড়া এত ভালো, তাহলে পরীক্ষার আগে তোকে টিসি দিতে হয় না।
আর নতুন ম্যাডাম আমাকেও চেনে না। ওরে আমি এক পায়ে চলা শিখেছি, ম্যাডাম আমার চলাকে বন্ধ করতে পারবে না।
তোরা দেখে নিস, তোরা আমার স্কুলের বন্ধু বান্ধব, হয়তো কোনোদিন তোদের সঙ্গে আর আমার দেখা হবে না, কারণ আমি তো আর কোনোদিন এই স্কুলে ঢুকতে পারবো না। তবে তোরা দেখে নিস, তোদের সবার সামনে আমি কথা দিয়ে যাচ্ছি। ম্যাডাম আমাকে বলেছে আমি গাধা, আমি নাকি অমানুষ, আমার জীবনে কোনোদিন নাকি শিক্ষা হবে না। যদি কোনোদিন ওই নতুন ম্যাডামের সঙ্গে আমার দেখা হয়, সেদিন আমি ওই ম্যাডামকে দেখিয়ে দেবো ইচ্ছা থাকলে নিজের চেষ্টাতে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যায় কিনা।
কালিদাস,
ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই।
কালিদাস,
Tata, bye bye.
Kalidas.